এই শোন, এই অ্যাপার্টমেন্টের যে মালিক আছে ওনাকে ডেকে নিয়ে আয়, তার সাথে আমার কিছু কথা আছে।
ফ্ল্যাটের মালিকরে লাগবো আমার, এখন সমস্যা নেই।
এই ছোট লোকের বাচ্চা, তুই ভাবলি কি করে তুই একটা সামান্য চাকর, হ্যাঁ? আর তোকে কি না আমি এই অ্যাপার্টমেন্টের মালিকের সাথে কি কথা আছে সেই কথা বলবো? দেখ শুধু শুধু মেজাজটা খারাপ করিস না, যা গিয়ে জলদি গিয়ে তোর মালিককে ডেকে নিয়ে আয়।
আরে ম্যাডাম, আপনি তো শুধু শুধু রাগ করতেছেন। আমি তো কইলাম আপনার কি কথা আছে আপনি আমার এখন, বাকিটা আমি দেখতাছি।
আশ্চর্য, হ্যাঁ তুই এইভাবে তর্ক করতেছিস কেন? তুই তো করিস সামান্য একটা চাকরের চাকরি, আর তুই বলতেছিস আমি মালিকের সাথে যে কথা বলবো সেই কথা আমি তোকে বলবো, তুই ভাবলি কি করে? দেখ আমি আবারও বলছি, গিয়ে তাড়াতাড়ি তোর মালিককে ডেকে নে, আমার তার সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
দেন ম্যাডাম, আমি আপনার সোজা Bangla ভাষায় কইছি, আপনার যা কনের আপনি আমারে কইতে পারেন, কোনো সমস্যা নাই। যদি তারপরে আপনার সমস্যা হয় তাহলে আপনি অন্য কারো কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন। যান।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ এই করিস তো পরিষ্কার পরিচ্ছন্নর কাজ, তুই তো একটা চাকর, চাকরের মধ্যে এখানে কাজ করছিস, বাট এমন ভাব দেখাচ্ছিস মনে হচ্ছে কি জানিস, মনে হচ্ছে তুই এই অ্যাপার্টমেন্টের মালিক।
আপনি আমার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কথা কইতেছেন, আপনি যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এটা আমি বুঝতে পারছি। বুঝেন নাই, আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন না কেন, আর আমি এই যে পরিষ্কার করার কাজ করতেছি না, এটা তো অনেক ভালো আছি, বুঝেন নাই? অন্তত মানুষের সম্মান করতে জানি, আপনার মতো মানুষের অসম্মানিত করে কথা কই না। যান অন্যদিকে দেখেন।
এই তুই তো সাহস কম না, তুই আমার বড় বোনের মুখে মুখে তর্ক করছিস? হ্যাঁ, এই তোর কোনো আইডিয়া আছে আমার বড় বোনের ক্ষমতা সম্পর্কে?
আই থাক থাক, বাদ দে, এসব ছোট লোকের বাচ্চাদের সাথে কথা বলে না শুধু শুধু রুচি আর সময় দুইটাই নষ্ট হয়ে যায়। ওর কত বড় সাহসে, ওটা সামান্য 2 টাকা চাকর হয় যে কিনা বাড়িতে মোছামুছির কাজ করে, সে আমার সাথে কথা বলতে চাই। তুই কি জানিস আমি কে? হ্যাঁ, আমি চাইলে তোর কি করতে পারি?
আমার কোনো ইচ্ছাও নাই আপনার পরিচয় জানার, আমার কোনো ইচ্ছাও নাই। আপনার পরিচয় আপনি নিজের পকেটে রাখেন, আমার জানার কোনো দরকার নাই। আপনার ভালো মতো কইছি, আপনার যদি কিছু কনের থাকে আমারে কইতে পারেন, আর যদি না পারেন অন্য কোথাও যান।
আমার ইচ্ছা করতে জানিস, আমার ইচ্ছা করছে তোকে একদম চড়ে তোর গালগুলো লাল করে ফেলি। বেয়াদব বাচ্চা বেয়াদব। হ্যাঁ, আমি তোর কাছে এসে বলছি তোর মালিককে ডেকে নিয়ে আসতে, তুই শুধু যাবি মালিককে ডেকে নিয়ে আসতে, আর তুই কি না আমার সাথে এবার তর্ক করে যাচ্ছিস, তর্ক করে যাচ্ছিস।
এই সাহস দেখান না। আপনি যদি আমার গায়ে হাত তোলেন, আমারও কিন্তু হাত আছে। শুধুমাত্র আপনি মাইয়া দেখে আপনার এখন আমি কিছু কই নাই, যদি পোলা হইতেন জায়গায় গাড়াইতাম আমি আপনারে।
ওরে বাবা রে বাবা, এই তোর এত সাহস কোত্থেকে আসে? কোত্থেকে আসে? তুই জানিস তুই কার সামনে কথা বলতেছিস? তুই জানিস আমার হাজবেন্ডের পাওয়ার সম্পর্কে? হ্যাঁ, পুরো এই সাইটটা আছে না, এই সাইটের ম্যানেজার আমার হাজবেন্ডকে যদি আমি একবার বলি যে এরকম একটা ছোট লোক চাকর আমার মুখে মুখে তর্ক করছে, এমনকি আমাকে মারার হুমকি পড়তে, তোকে না একদম লাথাতে লাথাতে এখান থেকে বের করবে।
ও ইচ্ছা, মানে এই যে পুরা সাইটের যে কাম হইতাছে, এই কামের ম্যানেজার হইছে আপনার জামাই, তাই তো?
জি, এই পুরো সাইটের ম্যানেজার হলো আমার হাজব্যান্ড।
এই তো সমস্যা নাই, আপনি ডাকেন আপনার জামাই রে, দেখি আমার কে কি করে।
আরে এই তো দেখছি একেবারে সে নাজেহাল অবস্থা, এত জঘন্য মানুষ কি করে হয়?
আরে মোনা, তুমি এখানে?
আমি তো আসছি হলো তুমি চাবিটা বাসায় ফেলে আসো, তোমাকে চাবিটা দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু এই যে দেখো, এই যে ছোট লোকের বাচ্চা চাকরটা, ও জানো কি করেছে? আমি এসে বললাম যে অ্যাপার্টমেন্টের মালিককে ডেকে নিয়ে আমার একটু কথা আছে। ওরে বাবা রে বাবা, সে থেকে চটং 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 কথা, এমনকি আমাকে কি বলছে না, আমাকে মারার কথা পর্যন্ত। কত বড় সাহস, ওকে তো মন চাচ্ছে যে আমি একটা ধরে দেই।
মোনা, কি বলছো তুমি? উনি হচ্ছে আমাদের ওনার, এই যে পুরো সাইটের ওনার উনি, আর তুমি ওনার নামে এগুলো কি বলছো?
এই মানুষ, তুই কি পাগল হয়ে গেছে? মানে এরকম একটা এই যে কি সব পোশাক পরা, হ্যাঁ, একটা রং মিস্ত্রির মতো মানুষ, সে কিনা হবে এই পুরো সাইটের মালিক? হ্যাঁ, কি কি খেয়েছো তুমি?
মোনা, আমি ওনার কথাই তোমাকে বলেছিলাম, উনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। এই যে আজকে আমার এই পর্যায়ে উনি সাহায্য করেছে বলেই তো আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। আর তুমি ওনার সাথে আজে বাজে কথা বলছো। বাই the way sir, আপনি এখানে এগুলো কেন করছেন? আপনি আমাকে বলতেন, আমি এসে করতাম স্যার।
এই কাম যে করতেছিল পোলাটা খাইতে গেছে, তাই ভাবলাম এইটুকু পরিষ্কার আমি নিজেই কইরা দিই, এর লাগে পরিষ্কার করতেছিলাম। যাই হোক, আপনি এক কাজ করেন, ওই যে ওই পাশে এখন 10টা ট্রাক আইবো বালু নামাইতে, এগুলো একটু নামায় নেন।
জি স্যার, দাও চাবি দাও। আসি স্যার।
এই যে ম্যাডাম, এখন বুঝতে পারছেন আমি কেডা? পুরা সাইটের মালিক আমি। আপনি আমার পোশাক আশাক দেখে আমার বিচার করতেছেন। আমি এইগুলা পইরা স্বাচ্ছন্দ্য বোধ করি, এর লেগে আমি এইগুলা পরি। আর সব থেকে বড় কথা, আমি কোনো কামড়া ছোট করে দেখি না। এই যে মশার কামটা, এই যে পরিষ্কার করার কাম, এটা আমি নিজে করতেছি। কেন করতেছি জানেন? আমি প্রত্যেকটা কামরে সম্মান করি। যে কোনো কাম, আপনি যতদিন আপনার কাজরে সম্মান করতে না পারবেন ততদিন আপনি কিচ্ছু করতে পারবেন না। আজকে যে আমি এরকম একটা জায়গায় দাঁড়ায় রয়েছি, এরকম একটা পজিশন আমার তৈরি হয়েছে, এটা শুধুমাত্র আমার পরিশ্রমের লেগা, আর হইতাছে আমি কোনো কাজরে ছোট করে দেখি না এর লেগা, আর উপরওয়ালা আমার সাথে আসিল এর লেগা। আসলে আপনাকে কয়ে কোনো লাভ নাই, বুঝেন নাই? আপনি গো মাথায় যদি এতটুকু বুদ্ধি থাকতো তাহলে আপনার এরকম ব্যবহার মানুষের সাথে করতেন না। আরে বাবা, একটা মানুষ এই পরিষ্কার করার কাম করতেছে, তার মানে এই না ওই মানুষের কোনো সম্মান নাই, ওই মানুষের সম্মান করা যাবে না। প্রত্যেকটা মানুষের নিজ নিজ জায়গা থেকে সম্মান পাওয়ার অধিকার আছে, এই সম্মান প্রত্যেকটা মানুষের দেওয়া উচিত। কিন্তু আমাগো সমাজে আপনাগো মতো কিছু মানুষ আছে যারা মানুষের মানুষ মনে করে না, সম্মান করতে জানে না। আসলে ব্যাপারটা কি জানেন, আপনারা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত হইছেন, সুশিক্ষায় শিক্ষিত হইতে পারেন নাই। যদি সুশিক্ষায় শিক্ষিত হইতে পারতেন তাহলে মানুষের সম্মান করতে জানতেন। যাই হোক, আপনার মতো মানুষের লগে কথা কয়ে আমি আমার মূল্যবান সময় নষ্ট করতে চাইতাছি না। যান, নিজের কাজে যান। আইছিলেন না আমার লগে দেখা করতে? আপনার মতো মানুষের লগে কথা বলার আমার কোনো ইচ্ছাই নাই। যান যান, খাড়ায় খাড়ায় কার মুখ দেখতেছেন? যাইতে কইছি না, যান।
আচ্ছা ভাইয়া, আমাকে 1 কেজি আম দেন তো।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি দাঁড়ান, আমি দিতেছি। এই লন আপা।
ভাইয়া এখানে তো মনে হয় 1 কেজি না, 2 কেজির মতো হবে।
আরে আপা, সকাল সকাল কি আমি পাগল হইলাম নাকি? হ্যাঁ? নিজের ব্যবসা নিজে ক্ষতি করতে চায় কেউ? আমি ওখানে 1 কেজি দিচ্ছি আপনারে, আপনি নিলে নেন, নাহলে আমার ফেরত দিয়ে দেন।
না না ভাইয়া, আমি নিব, আপনি রাগ করেন না।
আপনার আর কিছু লাগবে?
আপনার দোকানে কি পেঁপে আছে?
হ আপা, আছে তো।
আচ্ছা তাহলে আমাকে 1 কেজি দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনি। এই যে লন আপা।
ভাইয়া এইখানে তো মনে হইতেছে আপনি আমাকে বেশি দিয়া ফেলছেন।
আরে আপা, আপনি যে কি কথা কইতাছেন, আরে কেউ নিজের ব্যবসায় নিজে লস করে কোন লাভ আছে কোন? আমি কেন আমার নিজের ব্যবসায় নিজে লস করব? আপনার আমি 1 কেজি দিছি।
আচ্ছা ভাইয়া, আমার কত হয়েছে?
আপা 200 টাকা।
200 টাকা। ভাইয়া এই যে টাকাটা রাখেন।
ঠিক আছে আপা, যদি কিছু লাগে আবার আসেন। হ্যাঁ।
আচ্ছা।
আপু কিছু লাগবে?
হ্যাঁ, আমাকে 1 কেজি পোলাও চাল দেন।
জি আচ্ছা, এখনই দিচ্ছি। এই নিন।
কিন্তু এইখানে তো মনে হচ্ছে 1 কেজি না 2 কেজি, আপনি মনে হয় ভুল করে দিয়ে ফেলছেন।
আসলে আমাদের দোকানে অফার চলছে তো, বাই ওয়ান গেট ওয়ান, তার জন্য।
ও আচ্ছা।
আচ্ছা, আপনার আর কিছু লাগবে?
হ্যাঁ, আমাকে এক কাজ করেন, 1 কেজি ডাল দেন।
আচ্ছা দাঁড়ান, আমি দিচ্ছি। এই নিন আপু।
কি ব্যাপার, এইটার সাথেও কি একটা ফ্রি নাকি?
হ্যাঁ, এটাও ফ্রি। আচ্ছা আপনি নিলে নিন, না হলে রেখে দিন।
না না আপু, রাগ করবেন না। আচ্ছা বলেন তো আমার বিল কত হয়েছে?
200 টাকা হয়েছে।
200 টাকা। আপু এই যে
এক মিনিট আপু, এই নিন আপনার 300 টাকা।
300 টাকা মানে আমি তো 200 টাকা মনে হয় দিয়েছি।
আপনি 500 টাকা দিয়েছেন আপু, আপনি 300 টাকা ব্যাক পাবেন। আর তাছাড়া আমি এখানে ইনকাম করার জন্য বসেছি, লস দেওয়ার জন্য না।
ও আচ্ছা ঠিক আছে, আমারই মনে হয় কোথাও ভুল হয়েছে। ঠিক আছে আপু, আসি।
আচ্ছা, কেজি ডাল দিন তো।
জি দিচ্ছি, এই নিন।
আচ্ছা, আপনি আমাকে আরেক কেজি ডাল দিন।
আপনি তো 1 কেজি চেয়েছেন, তাই আমি আপনাকে একটা দিয়েছি, আপনি তো দুইটা চাননি।
আপনি 1 কেজি দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমি তো দেখলাম আপনি ওই মেয়েটাকে বাই ওয়ান গেট ওয়ান দিলেন, তো আমাকে দিচ্ছেন না কেন? আমি বাইরেও দেখলাম যে একজন সবজি বিক্রেতা কি করলো, ওনাকে সবজির পাশাপাশি আরো ডাবল করে সবজি দিয়ে দিল, অথচ আমি বুঝতে পারছি না উনি কি আপনাদের কোনো স্পেশাল কাস্টমার?
ও আচ্ছা, আপনি ওই আপুটার কথা বলছেন। আসলে উনি ছোট থেকেই চোখে দেখতে পায় না, কিন্তু উনি অন্ধ হওয়া সত্ত্বেও উনি যে মহত্বের পরিচয় দিয়েছে, এটা আমার মনে হয় যে আমরা যারা চোখে দেখতে পাই তারাও এই কাজটা কখনো করি না। কারণ এমন অনেক বাচ্চারা আছে যারা চোখে দেখতে পায় না, তাদের পরিবারের সাথে থাকতে পারে না। আপুকিরা সেই বাচ্চাদের জন্য স্কুল তৈরি করেছে, থাকার জায়গা তৈরি করেছে। সেই অন্ধ বাচ্চাগুলো ওখানে থেকেই পড়াশোনা করছে। আর আপু ছোটবেলা থেকে চোখে দেখতে পায় না, কিন্তু সে চোখে দেখতে না পাওয়া সত্ত্বেও অন্যদেরকে হেল্প করে। আর সে সবাইকে হেল্প করলেও নিজে কখনো হেল্প নিতে চায় না। আমরা অনেকে চেয়েছিলাম তাকে হেল্প করার জন্য, কিন্তু এটা নাকি তার আত্মসম্মানে লাগে। তার জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি যে যদি অন্য কাজের মাধ্যমে তাকে হেল্প করা যায়, যেমন উনি একটা জিনিস দিচ্ছে আমরা ডাবল দিচ্ছি অফার বলে, আর আমরা এইভাবেই আপুকে হেল্প করতে চাচ্ছি। এতে তারও উপকার হলো আর আমাদেরও ভালো কাজ হলো একটা।
আসলে আপনারা যে কাজটা করেছেন খুব ভালো একটা কাজ করেছেন। আমাদের সমাজে এই সময়ে এরকম কাজ কেউ করতেই চায় না।
আচ্ছা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, কিছু মনে করবেন না। আপনি একটা কাজ করুন, আপনি আমার কার্ডটা রাখুন। এই কার্ডটা আপনি নেক্সট টাইম উনি যখন আপনার দোকানে আসবে ওনাকে এটা দিবেন, আর দিয়ে বলবেন আমাকে একটু ফোন দিতে। আমি আসলে ওনার পাশে দাঁড়াতে চাই। উনি যেহেতু একটা স্কুল খুলেছে, আমি চেষ্টা করব তার সাথে থাকার জন্য।
Thank you ভাইয়া।
Welcome, আসি।